আমাদের বিভিন্ন এলাকাতে অনেক ভাই বের হয়েছেন, তারা বলে এই কোরআন দিয়ে আমি চলবো, হাদিস মানার দরকার নাই। কোরআন দিয়ে নামাজ পড়া তো দূরের কথা, আজানও দিতে পারবে না। আছে কোরআনের বিবরণ? অজুটাও ভালো করে ক্লিয়ারলি কোরআন থেকে বের করতে পারবে না, কারণ কোরআন হলো পাইকারি কথা বলার জায়গা। আল্লাহ তাআলা কোরআন শুধু দেন নাই, যে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন উনি কোরআন ব্যাখ্যা করার জন্য রাসূলও দিয়েছেন। আপনি কিতাবুল্লাহ নিবেন, রেজালুল্লাহ নিবেন না। কিতাব নিবেন কিন্তু আল্লাহ রাসূলেরটা নিবেন না, আপনি কখনো মুসলমান হতে পারবেন? পরিষ্কারভাবে বলে রাখি, যে সমস্ত ভাইরা বিভ্রান্তিতে আছেন, আমি শপথ করে বলতে পারি আমার শপথ ভঙ্গ হবে না। এগুলো সবগুলো ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র, মুসলমানদেরকে ইসলাম থেকে বিচ্যুত করবার জন্য হাদিস থেকে সরায় কোরআনে নিয়ে আসে। কারণ শুধু কোরআন এসে হাতায় কিচ্ছু পাবে না, একটা সময় সে বেঈমান হয়ে যাবে। এই ভয়ঙ্কর ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আবার কত সুন্দর একটা জিনিস, কোরআনের ব্যাখ্যা বলে হাদিস, কোরআনের ব্যাখ্যা বলে হাদিস। হাদিস তো 200 বছর পর সংগ্রহ হয়েছে। বর্তমানে কোরআনের অনুবাদ করে 20টা 50টা দেখেন, একটা একটা মিল নেই, কোনো না কোনো জায়গার মধ্যে আটকানো আছে। 200 বছর পর হাদিস তৈরি হয়েছে। তারপরে 30 লক্ষ হাদিস কে ফালাইয়া দিল? কার ক্ষমতা আছে মহানবীর কথারে ফালাইয়া দিবার? দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন। আমার যত অহংকার তোমার লইয়াই। আজকে দুটো চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। একটা হলো মূর্তি পূজা, আর একটা হলো পবিত্রতা। পবিত্র কারে কয়? তো সূরা বাকারার 129 নম্বর আয়াতটা একটু পড়েন তো, পবিত্র শব্দটা কারে কইছে? পবিত্র কারে কয়? আমি ইচ্ছা হইলেই পবিত্র হইতে পারবো না। কোরআন বলতেছে, সূরা বাকারার 129 নম্বর আয়াতে বলতেছে, আমাকে যদি পবিত্র করে তাহলে আমি পবিত্র হব। আমাকে যদি পবিত্র করে তাইলে আমি পবিত্র হব। রসুল যদি আমারে পবিত্র করে, কোরআন বলতেছে সূরা বাকারার 129 নম্বর আয়াত। খেয়াল করেন তো, আমি হাত পা ধুয়ে পবিত্র হয়ে যাই, আমি হাত পা ধুয়ে পবিত্র হয়ে যাই।
আমার মহানবী বা 15 বছর 1 মাস 19 দিন হেরা গুহায় থাকার পরে আল্লাহর ওহী আসলো, কোরআন নাজিল হইল, আয়াত নাজিল হইল, আল্লাহর ওহী আইল। খেয়াল করে কত সুন্দরভাবে কয়ে হালায়, হাত পাও ধুইয়া পরিষ্কার জামা পরা পবিত্র হয়ে যায়। আর কোরআন বলতেছে তোমার রসুল তোমার পবিত্র না করলে তুমি পবিত্র হইতে পারবা না। তার দয়ায় সে যদি ইচ্ছা করে তাহলে আমি পবিত্র। কি কইবেন এর উত্তর? করেন না, খালি দোষ ধরেন। আমাকে ওয়াজগুলি এত মানুষের ফেভারিট হয় জানেন, একজন আরেকজনের উপরে হিংসাত্মকমূলক কথা কয়, নিজের সমালোচনা করতে জানি না। খালি যখন ওয়াজ করি মনে হয় আমি পবিত্র আর সব অপবিত্র, আমি রাইট আর সব। মানুষও মজা পায়, একজন আরেকজনের সাথে ঠোকরা ঠোকরি করলে মানুষ মজা পায়। যেমন ঝগড়া লাগলে এক পক্ষ আরেক পক্ষ, একজন আরেকজনের উলাইয়া দিল ঝগড়া। তো ভাই নিজের সমালোচনা শিখে নাই তো। যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে। কথাটা খেয়াল করেন তো, কোন ইবাদতের কথা আছে? জাগত কোন ইবাদতের কথা আছে? যে নিজেকে চিনতে, এক কথা শেষ, সে আল্লাহকে চিনতে পারছে। যে পবিত্র হয়েছে সেই তো জানে রসুলকে। কোরআন বলতেছে যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে। হাদিস, এক কথা, আর কিচ্ছু নাই। আবার কোরআন কইতাছে লোক দেখানো ইবাদত ওয়াইল নামক দোজখে যাই। আবার কোরআন কইতাছে নামাজের ধারে কাছে যাইবা না, নেশাগ্রস্ত অবস্থা। কোরআন। আর আমি হাত পা দিয়ে পবিত্র হয়ে যাই। আবার কত সুন্দর একটা জিনিস, কোরআনের ব্যাখ্যা বলে হাদিস, কোরআনের ব্যাখ্যা বলে হাদিস। হাদিস তো 200 বছর পর সংগ্রহ হয়েছে। বর্তমানে কোরআনের অনুবাদ করে 20টা 50টা দেখেন, একটা একটা মিল নাই, কোনো না কোনো জায়গার মধ্যে আটকানো আছে। 200 বছর পর হাদিস তৈরি হয়েছে। তারপরে 30 লক্ষ হাদিস কে ফালাইয়া দিল? কার ক্ষমতা আছে মহানবীর কথারে ফালাইয়া দিবার? কি সুন্দর কোরআন বলতেছে, তোমার রসুল তোমার রহমত দান করলে তুমি পবিত্র হবা।
Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir.